আমি তো লোক দেখানোর জন্য ভিডিও করি না, আপনার এই ভিডিও করে পাঁচশো টাকাও আসবে না আমার। অনেকেই বলে এই কথা, তো দরকার নাই তো আমার, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ নেন।
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ভাই, সরকার থেকে একটা ভাতা পাইতো, এটা কত?
মানে অনেক টাইমে আড়াই হাজার দিত, অনেক টাইমে তিন হাজার দিত।
মানে আড়াই হাজার তিন হাজার, আমি একজাক্ট জানি না, এরকম আর কি একটা ভাতা। তো সরকার থেকে যে ভাতাটা পাইতো এটা কোথায় আসতো? বিকাশে, নগদে আসতো।
জি না, নগদে। জি জি।
তো ওই নগদের যে চক্র আছে তারা ওই ফোন দিয়ে ভাইয়ের কাছ থেকে পিন টিন সব নিয়ে চলে গেছে। এখন যে ভাতাটা আসে, এখন আর ভাতা আসে না।
জি, আর আসেন এখন। জি।
বাবা কি করে?
আমার বড় একটা ছোট্ট দোকান আছে,
কিসের দোকান?
চায়ের দোকান।
চায়ের দোকান।
জি জি।
আচ্ছা, আপনার ভাই, আপনার আরেকজন ভাই আছে না প্রতিবন্ধী?
জি জি, আছে আছে।
হুম, ওর অবস্থা তো আরো খারাপ।
জি, আমার থেকে আরো খারাপ ওর অবস্থা।
আচ্ছা, প্রস্রাব পায়খানা তো ধরে নিয়ে এরপর ইয়া করতে হয়, তাই না?
জি জি জি।
আচ্ছা, এখন কি একটা হুইল চেয়ার হলে ভালো হয়?
জি, একটা ভালো উচার হলে ভালো হয়। মনে করেন আমি বাইরে যেতে পারবো, সারাক্ষণ করে বসে থাকি, মানে অনেক দিন ঘর থেকে বাইরে যায় না। আমারও তো মনে ইচ্ছা করে বাইরে যাব, বন্ধুদের সাথে কথা বলবো, তো আমাদের ইচ্ছা করে।
কার না ইচ্ছা করে যে দুনিয়াটা দেখার।
জি জি জি। আল্লাহ আল্লাহ সৃষ্টি কথাই না সুন্দর।
আমি না না হ্যাঁ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর।
জি জি।
আমি ভাইকে বলছিলাম যে আপনাকে কিছু টাকা দিই দোকানের জন্য, বলছিলাম না?
জি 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 বলছেন।
তো ভাই বলতেছে যে না, আমারে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করেন। সত্যি এই ধরনের মানুষকে আপনি টাকা দিয়ে খুশি করতে পারবেন না। এই অবস্থায় কতদিন?
এই অবস্থা প্রায় আমার দশ বারো বছর।
এর আগে ভালো ছিলেন?
জি, এর আগে ভালো ছিলাম, আমি স্কুল মাদ্রাসায় পড়ছিলাম। জি।
আপনি আপনি লাস্ট কবে দৌড়াইছেন মনে আছে আপনার?
না, মনে নেই, অনেক বছর আগে।
অনেক বছর আগে না? যাক, আপনার দৌড়ানোর একটা ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে।
জি জি।
হ্যাঁ, <laughs> আপনি অনেকবার নক দিছেন।
যেটা করলে ভালো হয় ভাইয়া। জি জি
ভাইয়ের দৌড়ানোর একটা ব্যবস্থা, দৌড়ানো বলতে হুইল চেয়ার দিয়ে দৌড়াবে আর কি, যেটা অটো।
জি
হ্যাঁ, দেখা যাক আল্লাহ কি কি করে আর কি।
জি
তবে বিশ্বাস করেন, মানে আপনার নানির বাড়ির যে অবস্থা, এটা দেখে মনে হইলো আমার কাছে যে আপনাকে একটা হুইল চেয়ার দিতে পারবে তারা, খাক বা না খাক।
জি
আমি কমপ্লেন করতেছি না, আমি কমপ্লেন করার লোকও না, ঠিক আছে?
জি
সবাই না, আমরা শুধুমাত্র এই যে এগুলা জমানোর ধান্দায় আছি, বুঝছেন? আমি নিজেও, আরেকজন সেও, হ্যাঁ, আমাদের মধ্যে আছে না, আমার বাবা ছয় ভাই, এর মধ্যে দেখবেন যে কেউ একটু বেশি, হ্যাঁ, আর গুলারে দেখেই না।
জি জি
তবে এটা হওয়া ঠিক না, তাই না? আপনার একটা হুইল চেয়ারের দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
এই পঁয়ত্রিশ হাজার টাকা আপনার গ্রামের কেউ একজন দশ হাজার দিতে পারতো, আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে তারা দশ হাজার দিতে পারতো, বিশ হাজার হয়ে গেল।
জি পারতো। জি।
আর পনেরো হাজার টাকা আরেকজন দিয়ে আপনার হুইল চেয়ারটা হয়ে যেত।
এই তো জি।
কিন্তু দুঃখের বিষয়, আমার বাড়ি জামালপুর, আপনি কিছু মনে করিয়েন না ভাই, এটা মানুষের উদ্দেশ্যে বলতেছি।
না, সমস্যা নেই। জি জি।
আমার বাড়ি জামালপুর, আমি থাকি চট্টগ্রামে। সেই জামালপুরে একটা ছেলে এসে আপনাকে, এটা কোথায়, ফটিকছড়ি, এখানে এসে আপনাকে হেল্প কেন করবে?
জি।
আপনি আমার রক্তের কেউ?
না।
হ্যাঁ, আপনার সাথে আমার কোনো সম্পর্ক আছে?
না।
তাহলে আপনার সাথে যার সম্পর্ক আছে সেই তো আপনার জন্য কিছু করলো না। পৃথিবীর সব জায়গাতে একই অবস্থা ভাই। পঁয়ত্রিশ হাজার টাকা কিছুই না, একটা মানুষের টিউমার অপারেশন করতে গেলে এক লাখ টাকা খরচ হয়ে যায়।
জি।
এটা আসলেই আমরা যে যেখানেই থাকি না কেন, এই যে ইনি যে প্রতিবন্ধী বা ইনার একটা রোগ আছে হয়তো, পৃথিবীর সবচেয়ে বড় রোগ হচ্ছে বার্ধক্য। আপনি যত ভালো খাবার খান, আপনি একটা সময় গিয়ে আপনি শেষ হয়ে যাবেন। আপনার স্কিন ঢিলা হয়ে যাবে, হ্যাঁ, আপনার দাড়ি মোছ পেকে যাবে, আপনার শরীরে চামড়া ঘুষ লেগে যাবে, আপনি শেষ হয়ে যাবেন। আপনাকে একটা সময়ে যদি আপনি ন্যাচারাল নিয়মে মারা যান, কত ষাট সত্তর, আর হুটহাট করে মারা গেলে এখনই শেষ হয়ে যেতে পারি, বাইক চালাইতেছি শেষ।
জি জি।
তাহলে এই যে আপনি এই দুনিয়ার জন্য এত পরিশ্রম করলেন, সব কিছু বৃথা, যদি আপনি আপনার পাশের একজন কষ্টে আছে একে যদি আপনি না দেখেন। যাই হোক ভাই, আসলেই খুবই মর্মান্তিক, আপনি এত দিন যাবত এখানে, হ্যাঁ, আপনার এলাকায়, চট্টগ্রাম তো ধনী এলাকা, ফটিকছড়ি ধনী এলাকা, আমি কাউকে ছোট করতেছি না, ঠিক আছে।
জি।
আমি চাচ্ছি যে এই ভিডিওর মাধ্যমে যাদের এলাকায় এরকম অসুস্থ মানুষ আছে একটু পাশে দাঁড়ান, দাঁড়াইলে তারা একটু শান্তি পায়। শান্তি পায় না ভাই?
জি জি অবশ্যই ভাই।
আর কত এইভাবে একটা মানুষ ঘরের মধ্যে আর কত বসে থাকবে, কত বসে থাকবে? যাই হোক, আপনার এখানে এসে পরিবহন আছে?
জি।
এসে সুন্দরবন এসে পরিবহন কিছু আছে?
জানি না।
জানেন না?
জানি না।
আচ্ছা শোনেন, আপনার এখানে চট্টগ্রাম থেকে অনেক দূর এটা।
জি।
আমি চাইতে চাইছিলাম যে আপনাকে আমি কিনে দিব সরাসরি, কিন্তু আমার মনে হয় না যে এটা আমার পক্ষে সম্ভব হবে, ঠিক আছে। পঁয়ত্রিশ নেন, এই পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আপনি পঁয়ত্রিশ হাজার আছে কিনা দেখেন তো, পরে বিপদে পড়ে যাবেন যদি না থাকে।
জি।
আচ্ছা আপনি গুনে দেন, না হয় ওনাকে দেন, দেখেন তো পঁয়ত্রিশ হাজার আছে কিনা। এই পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আপনি হুইল চেয়ার কিনে নেবেন।
জি। জি জি। এটা হুম, কোথায় পাবো?
ওগুলো আমি বলে দিব আপনাকে, ঠিক আছে?
জি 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 জি
আমি আপনাকে বলে দিব। আমি আমি নিজেই ইয়া করতাম, কিন্তু এটা আমার কাছে মনে হইলো যে আপনার মতো লোকে এটা আমার এখন দেওয়া উচিত।
জি
টাকা কই পাবো সেটা আমি জানি না, এখানে বাজার করার টাকা আছে দশ হাজার আরো।
ঠিক আছে, পঞ্চাশ টাকা ঠিক আছে, ঠিক আছে।
সত্য কথা, আমি তো প্রিপারেশনে নিয়ে আসিনি, আমি তো আসছি আপনাকে দেখার জন্য নাকি।
জি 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 দেখার জন্য।
আমি আমি কিন্তু আমি তো মানে আমার মাথা খারাপ হয়ে যায় এই ধরনের মানুষ দেখলে। আমি আমার মানে কি বলবো, আমি এত দূর রাস্তা, আমি তো আজকে চাইলে বিছানায় শুয়ে থাকতে পারতাম বউ বাচ্চা নিয়ে।
জি জি জি
আমার ছোটো একটা মেয়ে আছে, আমার ওয়াইফ সাড়ে সাত মাসের প্রেগনেন্ট, তা আমি কত দূর কত দূর কেন এখানে আসছি? তো যাই হোক, ইয়া করবেন, এটা দিয়ে হুইল চেয়ার কিনে নেবেন, আমি সিস্টেমটা দেখাই দিব।
জি জি জি
হ্যাঁ, আমি চাই আপনি টাকাটা অন্য জায়গায় খরচ করিয়েন না, আপনি করবেন না এটা আমি জানি, হ্যাঁ, এই জন্যই আপনাকে দিলাম।
না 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 ভাই। জি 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 জি
আপনি এটা করেন, আমি যেদিন নিয়ে আসবেন সেদিন আমি এসে আপনার সাথে দেখা করে যাব, ঠিক আছে?
জি ইনশাল্লাহ। জি জি
আমি এখানে আপনার বাবাও নাই, হয়তো উনি দোকানে আছে, হ্যাঁ, আপনার ফ্যামিলি মেম্বার তো আর কাউকে পাইলাম না, দরকার নাই তো কারো, আপনি আছেন এটাই যথেষ্ট, ঠিক
জি ওখানে। জি জি
জি ঠিক আছে।
আছে? আর কারে কি দরকার আছে, কোনো কিছু দরকার নেই। আমার কথায় মন খারাপ করিয়েন না, হ্যাঁ, ঠিক আছে?
না ভাই, সমস্যা নেই। জি জি জি
আপনি এটা কিনে নেবেন, নেওয়ার পরে ইচ্ছা মতো ঘুরবেন আপনি, হ্যাঁ।
জি জি জি
এটার পিছনে আমার কিছু স্পন্সর আছে, আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছে, আমার কিছু অর্থ আছে, তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ, আপনি আমাদের আপনাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই, আল্লাহ ভরসা।
জি।
আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।